Iran সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর সংগঠনের নেতৃত্বে শূন্যতা তৈরি হয়েছে। শুক্রবার সাতাইশ সেপ্টেম্বর সন্ধ্যায় দক্ষিণ বৈরুতে Israel এর বিশাল আক্রমণে নাসরুল্লাহ নিহত হন। তার মৃত্যু হিজবুল্লাহর জন্য শুধু নেতা হারানোর ক্ষতি নয়, বরং তিনি এমন একজন ছিলেন যিনি সংগঠনটির সমর্থকদের এবং পুরো অঞ্চলের জন্য লেবাননের শিয়া আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিলেন। উনিশশো বিরানব্বই সালে মাত্র তিরিশ বছর বয়সে hijabullah প্রধানের পদে আসীন হন নাসরাল্লাহ। সংগঠনটিকে অধিকাংশ সময় জুড়ে তিনি নেতৃত্ব দিয়েছেন। তার মতো ক্ষমতাধর একজন উত্তরসূরি খুঁজে পাওয়া হিজবুল্লাহর জন্য সহজ হবে না, বিশেষ করে যখন তারা Israel এর আরও আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। নাসরুল্লাহর মৃত্যুর পর হিজবুল্লাহর নেতৃত্বে আসার জন্য দুইজন ব্যক্তি আলোচনায় রয়েছেন। তারা হলেন হাশেম সাফিয়েদ্দিন এবং নাইম কাসেম। হাশেম সাফিয়েদ্দিন হিজবুল্লাহর নির্বাহী পরিষদের প্রধান এবং নাসারুল্লাহর আত্মীয়। তিনি পরবর্তী প্রধান হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন বলে মনে করা হচ্ছে। উনিশশো চৌষট্টি সালে দক্ষিণ লেবাননের তীর শহরের কাছে দের কনুন এননাহরে জন্মগ্রহণ করেন সাফিয়েদ্দিন। তিনি নাজাফ এবং Iran এর কোমে ধর্মতত্ত্বে পড়াশোনা করেন, যেখানে নাসারুল্লাহর সঙ্গেও তিনি পড়াশোনা করেছিলেন। দুজনেই হিজবুল্লাহর শুরুর দিকে সংগঠনে যোগ দেন। সাফিয়েদ্দিনের পারিবারিক পরিচিতি এবং Iran এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তার ছেলে রেদওয়া কাসেম সোলেইমানির Iran এর ইসলামী বিপ্লবী রক্ষা বাহিনীর সাবেক মেজর জেনারেল কন্যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ। তিনি দুই হাজার বিশ সালে একটি মার্কিন হামলায় নিহত হন। সাফিয়েদ্দিনকে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছে এবং তার সম্পত্তি জব্দ করেছে। একাত্তর বছর বয়সী Naim Qassem Hezbollah deputy secretary general এবং প্রায়ই সংগঠনের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হিসেবে পরিচিত। কাসেম শিয়া রাজনৈতিক আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন জড়িত ছিলেন। তিনি উনিশশো সত্তরের দশকে ইমাম মুসা আল সাদরের নেতৃত্বাধীন আন্দোলনে যোগ দেন এবং পরে hijabullah গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হিজবুল্লাহর হয়ে জনগণের সামনে এসে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন কাসেম। তিনি সংগঠনের শুরা কাউন্সিলের সদস্য। তার লেখা বই Hezbollah the story from within দুই হাজার পাঁচ সালে প্রকাশিত হয়, যা বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে।